আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world. To defend Bangladesh, crore patriots always ready to provide guard. জনম দুঃখিনী এক জননীর কোল জুড়ে ষোলো কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়, এটা বাংলাদেশ, ইস্ট তিমুর নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world. To defend Bangladesh, crore patriots always ready to provide guard. ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্দুক। দেখো এবার তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি পেতে রেখে ষোলো কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্ত দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা ইরাক নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world. To defend Bangladesh, crore patriots always ready to provide guard. জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। মোরা খাই বা না খাই, কিছু পাই বা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, সিংকিয়াং নয়। এটা বাংলাদেশ, মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ হাতে নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলব গড়ে। যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় ওড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাজরের বাঁধ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীরজাফরের সেই কালো পথ মাড়ায় তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। বাজছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। বাজছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায়ে তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মোর দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি আমার শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। বাজিছে হবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। বাজে মাদল নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। আবার ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, করুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক, ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ। আমাদের বুকে গেথে নেব গুলি, বাঁচাবো এদেশ বাঁচাবো দিন। আমাদের বুকে গেথে নেব গুলি, বাঁচাবো এদেশ বাঁচাবো দিন। তোরা পারবি না রুখতে মোদের জাগরণী এই কুচকাওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই, মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই। বিপদে আমার পাশে থাকো তুমি, আমিও তোমার লাগবো কাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন, তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ। দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন, তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ। ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন। ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন। নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ। যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান। থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহীর তখ্ত তাজ। বাংলার সব পীর শায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে, মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে। ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে, মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে। আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে, আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে। এসো সবে এসো রাজপথে এসো, দেখাও শক্তি রুদ্র সাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ। প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, ভুলে যাও, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। इधर उधर सारे जहां का सारे मुसलमान, एक नाव के सवार है सब एक जिस्म वो जान। इधर उधर सारे जहां का सारे मुसलमान, एक नाव के सवार है सब एक जिस्म वो जान। मशरिक और मगरिब का कुछ फर्क नहीं यहाँ, मशरिक और मगरिब का कुछ फर्क नहीं यहाँ। अलवान वो अमवाल की हिसाब छोड़ दो, अलवान वो अमवाल की हिसाब छोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। আরব আজম মিলেমিশে যদি হয়ে যায় একাকার, মহাসত্যের এ মহাবিজয়ের অধিবে সাধ্যকার। আরব আজম মিলেমিশে যদি হয়ে যায় একাকার, মহাসত্যের এ মহাবিজয়ের অধিবে সাধ্যকার। কর পরাধীনতার শিকল ভাঙার দৃপ্ত অঙ্গীকার, পরাধীনতার শিকল ভাঙার দৃপ্ত অঙ্গীকার। আধিপত্যের আগ্রাসনের বিষদাঁত ভেঙে দাও, ভেঙে দাও, আধিপত্যের আগ্রাসনের বিষদাঁত ভেঙে দাও।
উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। अरब अजम मिलके गर हो जाए इकट्ठा, ये सच की कामयाबी को फिर कौन रोकेगा। अरब अजम मिलके गर हो जाए इकट्ठा, ये सच की कामयाबी को फिर कौन रोकेगा। कसम लो गुलामी की अगल तोड़ देने का, कसम लो गुलामी की अगल तोड़ देने का। जालिम की जुल्म बाजी की दंदान तोड़ दो, जालिम की जुल्म बाजी की दंदान तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। জ্বলে গেছে আজ জিহাদি আগুন দিকে দিকে দুনিয়ার, অত্যাচারীর তখ্ত তাউস পুড়ে হবে ছারখার। জ্বলে গেছে আজ জিহাদি আগুন দিকে দিকে দুনিয়ার, অত্যাচারীর তখ্ত তাউস পুড়ে হবে ছারখার। ওরে হাত পেতে নয় জোর করে আজ কেড়ে নাও অধিকার, হাত পেতে নয় জোর করে আজ কেড়ে নাও অধিকার। মজলুমানের প্রাণে প্রাণে আজ সে আগুন জ্বেলে দাও, জ্বেলে দাও, মজলুমানের প্রাণে প্রাণে আজ সে আগুন জ্বেলে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। जल गया जिहाद के सितम सरा जहां, जालिम की तख्त ताज इसमें जल के जाएगा। जल गया जिहाद के सितम सरा जहां, जालिम के तख्त ताज इसमें जल के जाएगा। ना मांग के ले छीन के हुकूक सब तेरा, न मांग के ले छीन के हुकूक सब तेरा। मजलूम के दिलों में उस सितम को फैला दो, मजलूम के दिलों में उस सितम को फैला दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, প্রতিবাদ ছোটে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। বাংলার মাটি দুর্জয় ঘাটি যেন, যেন শরীয়ত তিতু এখনো যায়নি মরে, মাথা আবার পায় তারা তবু কেন, উন্নত শিরে আমরণ যাব লড়ে। এ মাটির বুকে ইসলাম আছে মিশে, সাড়ে ষোলো কোটি মানুষের অন্তরে, তেত্রিশ কোটি পায়ে দেব মোরা পিষে, ওরা উড়ে যাবে ইমানের বালু ঝড়ে। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। তেল গ্যাস নদী বিদ্যুৎ খেলো চেটে, চেটে পরে যদি তবে ভূখণ্ড নেয় কেড়ে, স্বাধীনতা ঢুকে যাবে কি ওদের পেটে? জেগেছি এবার দেব না গো আর ছেড়ে। কৃষক শ্রমিক সিপাহী জনতা মিলে মিলে প্রতিরোধ করে রুখবই শত্রুকে, লাল সবুজের দরজায় আটা খিলে, সুপার পাওয়ার মরবেই মাথা ঠুকে। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। অপসংস্কৃতি দিয়ে মারে ওরা জাতি, জাতি সমাজকে শেষ করতে মাদক ছাড়ে, ওরা চায় খেলা নিয়ে হোক মাতামাতি, প্রতিবাদ জাতি ভুলে যাক একেবারে। ওরা তো জানে না আজও জেগে আছে কত বাংলা মাটির তাওহীদবাদী সেনা, সিকিম ভুটান চিনচিয়াংয়ের মতো ওরা তো এদেশ গিলে নিতে পারবে না। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। সোনা দানা টাকা কয়লা পাথর মাটি, ফোন নেটওয়ার্ক চ্যানেল ওদের হাতে, নিয়ে ট্রানজিট চাকরি ব্যবসা পাতি, ছড়িয়ে পড়েছে বিদেশিরা বাংলাতে।
ছাত্র তরুণ যুবকেরা সব জাগো, জাগো, নতুন মুক্তিযুদ্ধ এসেছে ঘনে, হুঙ্কারে বলো এই দেশ ছেড়ে ভাগো, দেশকে দেব না হারাতে সঙ্গোপনে।
জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ।
লক্ষ জনতা আছো কেন চুপ হয়ে? যদি বিদেশি প্রভুর ছবিতে এ দেশ সাজে, পরাধীন দেশে বাঁচবে কি পরিচয়ে?
সাজে,
যদি বিদেশের গান এদেশের বুকে বাজে। জেগে ওঠো আজ ভেঙে এই নীরবতা, আমি তো জানি না পরে কি আমার হবে, তোমরা ছেড়ো না এ মাটির স্বাধীনতা, তোমাদের হাতে এই দেশ বেঁচে রবে।
নীরবতা, জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া জেগে ওঠো, দাবলম ছোড়া হাতে নিয়ে এসো ছুটে, রণহংকারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে।
ওঠো, ছুটে,
রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশে তোমার আমার জনম মাটি, আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাটি।
মাটি, জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ।